jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। এবার বেঁকে বসলেন ইশরাক হোসেন। ইশরাক হোসেনের ডাইরেক্ট কথা, আমার বাসস্থানে এসে শপথ পড়ানোর প্রস্তাব দিলেও লাভ নাই। কেন লাভ নাই? তিনি পদত্যাগ দাবি করেছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পদত্যাগ করতেই হবে, মাহফুজ আলমকে পদত্যাগ করতেই হবে। তাদের ভাষ্য মতে মাহফুজ আলম, আসিফ তারা এনসিপি জাতীয় নাগরিক পার্টির ছাত্র প্রতিনিধি। এখন ছাত্র প্রতিনিধি, ছাত্রদের দলের প্রতিনিধি সরকারেও আছে, আবার তারা দলও গঠন করেছে। তো সরকার থেকে তারা সুবিধা তো নিতেই পারে এবং নিচ্ছেও বলে অভিযোগ উঠেছে। কেননা বাস্তব দৃষ্টিতে যদি দেখেন, অনেকেই অভিযোগ এটা করছে যে তারা যখন, ছাত্ররা যখন আন্দোলন করে তাদের ঠান্ডা পানির স্প্রে করা হয় এবং তাদের পুলিশ কোনো বাধাবিঘ্ন দেয় না বলে অভিযোগ। এবং আর যারা দাবি নিয়ে আসে তাদেরকে পুলিশ দিয়ে সরিয়ে দেওয়া হয় এবং সেখানে খাবার পানিও দেওয়া হয় না। যেমনটা আমরা এর আগে দেখেছি যে আওয়ামী লীগ ব্যান করার সময় যে আন্দোলন ছাত্ররা করেছিল, সেখানে সিটি কর্পোরেশন পানির ব্যবস্থা করেছে, সেখানে সিটি কর্পোরেশনের গাড়ি দিয়ে ঠান্ডা পানির স্প্রে করা হয়েছে, সেটা কিন্তু আমরা দেখেছি। যাই হোক, বুধবার বিশে মে ইশরাক হোসেন তার ভেরিফাইড ফেসবুক পেজের এক মন্তব্যে তিনি লেখেন যে, আমার বাসস্থানে এসে শপথ পড়ানোর প্রস্তাব দিয়েও লাভ হবে না। তিনি দাবি করেন যে রাজনৈতিক দলের প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আরেকটি দাবি তুলেন তিনি, দুইটি দাবি আর কি, যে আদালতের মাধ্যমে যে সিদ্ধান্ত আসবে সেটা আইনানুগভাবে বাস্তবায়ন করতে হবে, তা যার পক্ষেই হোক। এর আগে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আগামীকাল যে বুধবার সকাল দশটা থেকে একটা আলটিমেটাম ছিল আন্দোলনকারীদের, যে এই সময়ের ভিতরে যে কোনো সিদ্ধান্ত না আসলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। বিশেষ করে হয়তো যমুনা ঘেরাও, আমরা মিছিল স্লোগান থেকে কিন্তু সরাসরি শুনেছি, তাদের মিছিল স্লোগানের ওখানে jonomukti আন্দোলন ছিল, শুনেছে যে তারা কেউ কেউ স্লোগান দিচ্ছিল যমুনার একটা করে ইট খুলে আনবে, এরকম কিন্তু বলছিল তারা। এখন রাজধানীবাসীর, ঢাকাবাসীর পক্ষে ওই কর্মসূচি ঘোষণা করে দেওয়ার পরই কিন্তু সেখানে ব্যাপক সমাগম হতে থাকে এবং বিএনপি নেতাকর্মীরাই তো ওই ঢাকাবাসীর ব্যানারে উপস্থিত ছিল। বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন, বিশেষ করে ঢাকার ভিতরে যেসব অঙ্গ সংগঠন বা ঢাকা জেলার আশপাশে যারা ছিল তারাই কিন্তু ওখানে ছিল। এখন এই বার্তাটি কিন্তু একটা কঠিন বার্তা। উপদেষ্টা মাহফুজ আলম, তারপর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে এটা একটা জরুরি কঠিন বার্তা।